খ্রিস্টেতে আমার শ্রদ্ধাভাজনেরা এবং প্রিয়জনেরা, ঈশ্বর হলেন ভালোবাসা, আর তাই তিনি তার সেই ভালোবাসাকে সৃষ্ট সবার কাছে অকাতরে বিলিয়ে দেন। প্রয়োজনে তাদের প্রার্থনায় ডাকে তিনি সাড়াও দেন। আজকের প্রথম পাঠটি আমরা শুনেছি দ্বিতীয় রাজাবলী গ্রন্থ থেকে। সেখানে দেখি যে নামান সিরিয়া দেশের একজন বীর সেনাপতি ছিলেন। তার অনেক ঐশ্বর্য ছিল, কিন্তু কুষ্ঠরোগ তাকে সমস্ত সুখ থেকে বঞ্চিত করল। কারণ কুষ্ঠরোগকে মানুষ ঘৃণা করত, তাদেরকে অশুচি হিসেবে দেখত। আর এই সময় নামান ইসরায়েলের ঈশ্বরের কথা শুনতে পান, তার শক্তি ও দয়ার কথা শুনতে পান, আর তা তিনি বিশ্বাসও করেন। সুস্থ হবার আকাঙ্ক্ষা ও ইসরায়েলের ঈশ্বরের প্রতি বিশ্বাস নিয়ে তিনি ছুটে যান ইসরায়েল ঈশ্বরের প্রবক্তা এলিশের দরজার কাছে। তিনি যখন সুস্থ হবার মিনতি প্রার্থনা নিয়ে যান, তিনি দরজার পাশে দাঁড়িয়ে থাকেন, কারণ তিনি নিজের অশুচির কথা জানতেন। আর প্রবক্তার কথা মতো তিনি যর্দন নদীর জলে 7 বার ডুব দিলেন, আর সঙ্গে সঙ্গে তিনি সুস্থ হয়ে উঠলেন এবং তার চামড়া শিশুর চামড়ার মতোই শুচি শুভ্র হয়ে উঠল। তিনি যখন সুস্থ হন, শুধু দৈহিকভাবে নয়, আত্মিক দিয়েও তিনি সুস্থতা লাভ করেন। তিনি বুঝতে পারলেন ইসরায়েলের ভালোবাসায়, ইসরায়েলের ঈশ্বরের ভালোবাসায় তাকে সুস্থ করেছে। তাই সে ভালোবাসাময় ঈশ্বরের কাছে যেতে আর ভয় পায় না। তিনি এলিশের ঘরের মধ্যে প্রবেশ করে কৃতজ্ঞ ভরা অন্তরে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান এবং বলেন, কেবল ইসরায়েল ছাড়া পৃথিবীতে আর কোথাও প্রকৃত ঈশ্বর নেই। একজন বিধর্মী লোক কেমন করে এ কথা বলে? তাই প্রিয়জনেরা, একইভাবে মঙ্গল সমাচারে দেখি যিশু সামারীয় ও গালিলের সীমান্তবর্তী পথ ধরে যাচ্ছেন, আর তার সামনে 10 জন কুষ্ঠরোগী সুস্থ হবার প্রার্থনা জানায়।
আমরা যদি সে সময়কার সমাজের দিকে একটু লক্ষ্য করি, তবে দেখব যে কুষ্ঠরোগকে সে সময় পাপের ফল হিসেবে চিহ্নিত করা হতো। যাদের কুষ্ঠ হতো তাদেরকে দেশের সীমানা অঞ্চলে পাঠিয়ে দেওয়া হতো। আর এ পাঠেই দেখি দু দেশের কুষ্ঠরোগীরা দ্বন্দ্ব, হিংসা, বিভেদ ভুলে বাঁচার জন্য একত্রে বাস করত। তাদের অসুস্থতা যেন তাদেরকে এক করে দিয়েছে। তারা যখন শুনতে পান যিশু তাদের কাছ দিয়ে যাচ্ছেন, তখন তারা বিশ্বাস ভরা অন্তরে সুস্থ হতে চায়। একা নয়, সবাই সুস্থ হতে চায়। আর যিশুর দেখা পেয়ে তারা উচ্চস্বরে চিৎকার করে প্রার্থনা জানায়, "যিশু গুরু, আমাদের প্রতি দয়া করুন।" তাদের বিশ্বাস ও করুণ চিৎকার শুনে তাদের প্রতি যিশুর দয়া হলো। আর তিনি তাদের বললেন, "যাও, যাজকের কাছে গিয়ে নিজেদের একবার দেখাও।" যাওয়ার পথে সামারীয় লোকটি বুঝতে পারলেন যে সুস্থ হয়েছে, আর সঙ্গে সঙ্গে জোর গলায় পরমেশ্বরের মহিমা বন্দনা করতে করতে ফিরে আসে। এবার সে দূরে দাঁড়িয়ে থাকেন না, তিনি যিশুর পায়ে লুটিয়ে পড়েন, কারণ তিনি যিশুর ভালোবাসার স্পর্শ পেয়েছেন। এজন্য তিনি কৃতজ্ঞতা জানান। এটাই তো কৃতজ্ঞতার চরম প্রকাশ। অন্যদিকে যিশু প্রশ্ন করেন, "বাকি নয়জন কোথায়?" প্রিয়জনেরা, 10 জনই শারীরিকভাবে সুস্থ হয়েছে, কিন্তু এই ভিন্নধর্মী সামারীয় সেই একমাত্র আত্মিকভাবে সুস্থ হয়েছে। তাই তিনি প্রার্থনা জানান এবং যিশুর সঙ্গে বা কাছে যুক্ত থাকতে চান, কারণ সামারীয় লোকটির জন্য এখন মন্দির হলো যিশু নিজেই। আমাদের জীবনটাও ঠিক এরকম। কতবার আমরা আমাদের প্রয়োজনে ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই, আর সেই প্রার্থনা পূর্ণ হলে পর ঈশ্বরকে ধন্যবাদ দিতে ভুলে যাই। আজকের পাঠ আমাদের শিক্ষা দেয়, প্রার্থনা শুধু অভাবের সময় নয়, বরং স্বাচ্ছন্দ্যের সময়ও ঈশ্বরকে ধন্যবাদ দিতে হয়।
খ্রিস্ট বিশ্বাসী হিসেবে আমাদের জন্য কুষ্ঠরোগ হচ্ছে অন্তরের মরণ। খ্রিস্টান হিসেবে আমাদের দায়িত্ব রয়েছে ঈশ্বর ও মণ্ডলীর প্রতি বিশ্বস্ত থেকে সৎ ও পবিত্র হওয়া এবং ক্ষমা, ত্যাগ, ভালোবাসা, সেবা ও সহযোগিতায়, সহভাগিতায় জীবনযাপন করা। আর আমি যেখানে আছি এবং যে আহ্বান পেয়েছি সেখানে সেইভাবে থেকেই বিশ্বস্ত সহকারে কাজ করা। যখন করি না, তখনই তো আমার জন্যে অন্তরের ক্ষত বা কুষ্ঠরোগ, যা আমাদেরকে ঈশ্বর ও ভাই মানুষের সঙ্গে সুসম্পর্ক নষ্ট করে এবং জীবনটাকে ধ্বংস করে দেয়। তাই প্রিয়জনেরা, আসুন আমরা সবাই সুস্থ হবার ইচ্ছা করি, কারণ শারীরিকভাবে ও টাকা পয়সার দিক থেকে আমরা ধনী হতে পারি, কিন্তু জীবনের পূর্ণতার জন্য যিশুকে প্রয়োজন। ভিন্নধর্মী নামান ও সামারীয় যেমন ঐশ্বর ভালোবাসা পেয়ে ঈশ্বরের সঙ্গে যিশুর সঙ্গযুক্ত হয়েছেন, আমরাও ঠিক তেমনি দূর থেকে বিশ্বাস ভরা অন্তর নিয়ে যিশুর কাছে ফিরে আসি এবং বলি, প্রভু যিশু, তুমি আমাকে ক্ষমা করো, কারণ আমি পাপী। আমার দুর্বলতা এই বিষয়ে তোমার অনুগ্রহ আমার প্রয়োজন। আর তখন নিশ্চয়ই তিনি আমাদের মনোবাসনা পূর্ণ করবেন। ফলে জীবনটা হবে সুন্দর ও সার্থক।